অথচ এই দুনিয়ার মানুষেরা কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে বর্তমানে কিছু পীরদেরকে শুধুমাত্র হেদায়েতের মালিকই মনে করে না, বরং পীরদেরকে এই জমিনের অসংখ্য মুসলমান জান্নাতের মালিকও মনে করে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? শুধুমাত্র হেদায়েতের মালিক মনে করে না, জান্নাতের মালিক মনে করে। মনে করে পীর আল্লাহর কাছ থেকে জান্নাতের ঠিকাদারি নিয়ে ফেলেছে। বাস্তবতা আছে না নাই? যার অসংখ্য প্রমাণ এবং ডকুমেন্ট আমার হাতে আছে। আপনারা যারা সচেতন নাগরিক, আপনারা নিজেরাও জানেন, মাজারে গিয়ে যারা সেজদা দেয়, কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে যারা সাহায্য প্রার্থনা করে, ওদের ঈমান, ওদের আকীদা হলো আমাকে নিশ্চয়ই তিনি দিতে পারেন যিনি কবরে শুয়ে আছেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বাস্তব প্রমাণ হলো কয়েকদিন আগে চট্টগ্রামের এক কুখ্যাত বক্তার নাম তার ভণ্ড জাহাঙ্গীর,
সামনে পরীক্ষা কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
বাংলাদেশের চরম পর্যায়ে বিতর্কিত সমালোচিত ব্যক্তি, এসএসসি পরীক্ষার্থীদেরকে সাথে নিয়ে মাজারে চলে গেছে, মাইজ ভান্ডারের মাজারে। মাজারে গিয়া বলে, বাবা তোমার কদমে আমাদের সালাম গ্রহণ করবে। এই যে পরীক্ষার্থীদেরকে এদেরকে সাথে করে নিয়ে এসেছি, কদিন পরে এদের পরীক্ষা, এদের ভুল ত্রুটি মার্জনা করে ক্ষমা করে দিয়া তুমি এদেরকে পাশ করাইয়া দিও। নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? এক বাক্যে আপনারা বলেন, সে যে কথাটা বলেছে, আর্গুমেন্ট পেশ করেছে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে, হালাল না হারাম? আরো জোরে বলেন। ওরা আবার দাবি করে নিজেদেরকে সুন্নি। আল্লাহর কসম, যে আলেম বিশ্বাস করে কবরে শুয়ে থাকা ব্যক্তি আমার তামান্না, কামনা, বাসনা, চাহিদা পূরণ করতে পারে, ও সুন্নি তো দূরের কথা, ও মুসলমান হতে পারে না। মুসলমান বিশ্বাস করে আমার একমাত্র সাহায্যকারীকে। ও তো নামাজের অর্থ বুঝে না। ও যে নামাজে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সামনে হাজিরা দিয়ে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই গোলামি করি, একমাত্র তোমারই দাসত্ব করি, আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহর সামনে গিয়ে ওয়াদা করলেন সাহায্য চাই আল্লাহ তোমার কাছে। আর মসজিদ থেকে বের হয়ে গিয়া কবরে গিয়া বললেন, বাবা আপনি চাহিদা পূরণ করে দিয়ে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই বাংলাদেশে এমন কুখ্যাত পীরের মাজারও আছে, মসজিদের কেবলার দিকে ঘুরে জামাত হয়, কিন্তু কেবলা মুখী ঘুরে মোনাজাত দেওয়া হয় না। এমন এক কুখ্যাত মাজার বাংলাদেশে আছে, মাজারের পাশে মসজিদ আছে, মসজিদে জামাত হয়েছে, নামাজও হয়েছে। নামাজ শেষ হওয়া মাত্র সালাম ফিরানোর মাত্র সাথে সাথে সমস্ত মুসল্লিদের কিনে ইমাম সাহেব কেবলা থেকে মুখ ফিরাইয়া কবর দিকে ঘুরাই ফেলেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওদের বিশ্বাস হলো এতক্ষণ যাকে সেজদা দিয়েছি উনাকে উনার সামনে সরাসরি কিছু চাওয়া যাবে না, চাইতে হবে বাবার কাছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই ঘটনা ঘটার পরে বাংলাদেশে আমি যেহেতু তাওহীদ, শিরিক, বেদাত এই ব্যাপারে আমি বেশি কথা বলি, ওদের কানে আওয়াজ যাওয়ার পরে ওরা প্রতিবাদ করে বলেছে, আমাদেরকে আমাদের এই ভাষার প্রতিবাদ করে বলেছে যে ওরা কেন সরাসরি আল্লাহর কাছে সাহায্য চায় না, এর ব্যাখ্যা ওরা করেছে। ওই ব্যাখ্যা করতে গিয়ে ভণ্ড মৌলবীরা বলেছে যে দেখেন, দুনিয়াতেও তো একটা আদালতে গেলে জজ সাহেব যখন বিচারকের আসনে বসে থাকে তখন একজন অপরাধী সরাসরি জজের সাথে কথা বলতে পারেন না, মাঝখানে একজন উকিল থাকে। ওই মিডিয়া হয়ে যত কথা সব উকিলে বলে, আর অপরাধী উকিলের কাছে পেশ করে, উকিল জজের কাছে পেশ করে। সুতরাং দুনিয়াতে যেমন সরাসরি জজের কাছে কিছু বলা যায় না, অপরাধীরা চুপচাপ থাকে, এই জন্য আমরা এত বেশি গুনাহ করেছি সরাসরি আল্লাহর কাছে বলতে আমাদের সাহস হয় না, এই জন্য পীর সাহেবের কাছে গিয়ে বলি। আচ্ছা, কত বোতল খাইলে এই ধরনের যুক্তি মাথায় আসে বলেন তো আপনারা? একটু জোরে বলেন না, ঠিক কিনা বলেন? ডেট এক্সপায়ার গাঁজা সেবন না করলে কি এই ধরনের যুক্তি মাথায় আসে? নাম দিয়েছে সুন্নি বক্তা। এ কথাগুলো রেকর্ড হচ্ছে অনলাইনে, গোটা বিশ্বময় ছড়িয়ে পড়বে। আমার কথা মনে রাখবেন আপনারা, যারা এমন কুধারণা পোষণ করে রবের ব্যাপারে যে আমি এত বড় গুনাহগার, আমি রবকে ডাকতে আমার লজ্জা হয়, এই জন্য বাবার কাছে গিয়ে বলি, আল্লাহর কাসাম ওর সাথে আর দুর্গা পূজারীর সাথে কোনো পার্থক্য নেই। কথা একটু চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? দরগা পূজারি আর দুর্গা পূজারি কোনো পার্থক্য নাই, একই সূত্রে গাঁথা। অথচ কোরআন মাজিদ আল্লাহ পাকের ওয়াদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখনই কোনো প্রার্থনাকারী আমাকে ডাক দেয়, সাথে সাথে তার ডাকে আমি আল্লাহ পাক সাড়া দিয়ে দেই।
বান্দাকে আল্লাহ পাক আশার বাণী শুনিয়েছেন, বান্দারে শোন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর ঘাড়ের শাহরগের চাইতেও নিকটবর্তী। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা ভাতুষপুত্র আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, তাকে ডেকে হুজুর বলছেন, হাদিসটা বুখারীতে আছে, মুসলিম শরীফেও আছে, ইয়া গোলাম, ও বাদশা শোনা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার কিছু চাওয়ার প্রয়োজন হয় তো আল্লাহর কাছে চাবে, যদি তোমার সাহায্য প্রার্থনা করার প্রয়োজন হয় তো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। তার কারণ হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার অকল্যাণ চায় আর আল্লাহ যদি কল্যাণ চান, দুনিয়ার সকল মানুষ মিলেও তোমার অকল্যাণ সাধন করতে পারবে না। আর আল্লাহ পাক যদি তোমার অকল্যাণ চান, আল্লাহ পাক যদি তোমার ক্ষতি চান, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি তোমার কল্যাণ চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের মোকাবেলায় বিশ্বের সমস্ত মানুষ মিলেও তোমার কল্যাণ সাধন করতে পারবে না। কারণ এক বাক্যে আপনারা সকলে জবাব দেয়া বলেন, কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে? প্রসঙ্গক্রমে ছোট্ট একটা কথা বলি, মনে রাখবেন মৃত্যু পর্যন্ত, আল্লাহ যেন কবুল করে মনে রাখার জন্য কোন আমিন। যেহেতু আমাদের ঈমান এবং আকীদা এটা, ভালো মন্দ মঙ্গল অমঙ্গল সব আল্লাহর পক্ষ থেকে হয়। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দের তাকদীরের ফয়সালা কার পক্ষ থেকে হয়? ভালো মন্দের ফয়সালাটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে।